নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor সবাইকে স্বাগত। আজকের রেসিপি পাকা আমের মালপোয়া। রেসিপিটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। আমি সম্পূর্ণ সঠিক পরিমাপ সহ রেসিপিটি ডেসক্রাইব করেছি। তাহলে রেসিপিটি শুরু করছি। আমি একটা মিডিয়াম সাইজের আম এই বাটিতে এক বাটি পরিমাণে কেটে নিয়ে নিয়েছি। এবারে আমটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেবার পরে একটা ছাঁকনির মধ্যে দিয়ে আমটাকে আমি একটু ছেঁকে নেব, যাতে করে কোনো আঁশ বা লাম্প এর মধ্যে না থাকে। দেখুন বেশ খানিকটা আঁশ বেরিয়েছে কিন্তু। এখন আমি এর মধ্যে মিশিয়ে দেব ওই বাটিরই এক বাটি পরিমাণ ময়দা এবং আটা মেশানো, আর দিয়ে দিচ্ছি ওই বাটির হাফ বাটি সুজি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ। যে কোনো মিষ্টি রেসিপিতে একটু লবণ ব্যবহার করলে পরে টেস্টটা আরও এনহ্যান্স হয়। আর এক চামচ চিনি। এবারে খুব একটা ঠান্ডা নয় এরকম দুধ আমি অর্ধেক বাটি এর মধ্যে দিয়ে দিলাম।
এখন সব উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
দুধটা কতখানি মোট লাগছে আমি শেষে গিয়ে বলছি। দেখুন ব্যাটারটা বেশ ঘন হয়েছে, সেজন্য আমি আরও অর্ধেক বাটি দুধ এর মধ্যে দিয়ে দিলাম। একবারে মেশালে পরে ব্যাটার খুব পাতলা হয়ে যেতে পারে, সেজন্য অল্প অল্প করে মেশানো। ব্যাস, এবারে এই ব্যাটারটাকে আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। এই দশ মিনিটে আমি একটা সুগার সিরাপ তৈরি করে নেব। সেজন্য গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে তার মধ্যে এক কাপ চিনি আর সেই কাপেরই দু কাপ জল আর একটা এলাচ দানা ফাটিয়ে এর মধ্যে দিয়ে এটাকে পাঁচ থেকে ছ মিনিট বয়েল করে নেব। এই সিরাপটা আঠালো হবার কোনো প্রয়োজন নেই, মোটামুটি পাঁচ ছ মিনিট জাল দিলেই হয়ে যাবে। নামানোর আগে কয়েক ফোঁটা লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দেব, তাতে করে এটা জমে যাবে না।
চিনি শিরাটা রেডি হয়ে গেলে গ্যাস অফ করে কড়াইটা নামিয়ে রেখে দেব। এদিকে দশ মিনিট হয়ে যাবার পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন সুজি ফুলে উঠে ব্যাটারটা কিন্তু আরও ঘন হয়ে গেছে। এখানে আমি আরও আধ বাটি দুধ দিয়ে দিলাম। মোট আমি দেড় বাটি দুধ এখানে অ্যাড করেছি। এবারে এই দুধের সাথে ফাইনালি ভালো করে মিক্স করে নিলাম। আর হাতা দিয়ে কয়েকবার, বেশ কয়েকবার ওপর নিচ এরকম করে নিতে হবে।
ব্যাটারটা রেডি হয়ে গেলে গ্যাসের ওপরে একখানা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো গরম হয়েছে কিনা চেক করে নিয়ে এবারে এর মধ্যে এক হাতা করে এই মিশ্রণটা দিয়ে দেব। মিশ্রণটা কিন্তু খুব উঁচু থেকে ঢালা যাবে না, একেবারে তেলের খুব কাছাকাছি এনে ঢালতে হবে, তাহলে পরে ছড়িয়ে যাবে না। মোটামুটি দু মিনিট করে এক একটা পিঠকে ভাজতে হবে। দু মিনিট হয়ে যাবার পরে আমি উল্টে দিচ্ছি। ফুলে উঠলে পরে এবারে আমি নামিয়ে নিচ্ছি। মালপোয়া কিন্তু একটু ফোলা ফোলা আর লালচে লালচে বেশ ভালো লাগে, তাই না? একইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। ঠিক একই রকম তেলের খুব কাছাকাছি হাতাটাকে নিয়ে আস্তে করে ব্যাটারটা ঢেলে নিয়ে এক এক পিঠকে দু মিনিট করে ভেজে নেব। দু মিনিট হয়ে গেলে উল্টে নিয়ে আলতো করে চাপা দিলেই দেখবেন সুন্দর ফুলে উঠবে। এইভাবে ভেজে তুলে নিচ্ছি। পঁচিশটা মতো মালপোয়া হয়েছিল আমার ওই ব্যাটারে। এবারে সবগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে চিনির শিরার মধ্যে দেব। খুব গরম গরম দিলে কিন্তু একেবারেই চুপসে যায়, সেজন্য চিনির শিরাটাকে আরেকবার বসিয়ে হালকা গরম করে নিয়ে এর মধ্যে আমি মালপোয়াগুলোকে দিয়ে দিলাম। পাঁচটা ছটা করে এক একবারে দিয়ে দু মিনিট মতো রেখে তারপরে তুলে নেব। তৈরি হয়ে গেল আমাদের পাকা আমের মালপোয়া। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর বানালেন কি না জানাতে ভুলবেন না যেন। ওপর থেকে একটু ড্রাই নাটস ছড়িয়ে সার্ভ করে দিচ্ছি। আমি একখানা মালপোয়া তুলে দেখাচ্ছি যে কেমন রসালো তৈরি হয়েছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সঙ্গে থাকবার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।